হ্যালো গাইস, তো দেখো আমি আজকে গাছের থেকে উচ্ছে তুলে সেই উচ্ছে রান্নাবান্না করব। এই উচ্ছে গাছটা আমার আমাদের ঘরে না, এটা হচ্ছে আমার বাবার বাড়ির গাছের উচ্ছে উচ্ছে গাছ, সেখান থেকে আমি উচ্ছেটা তুলব। গাছেরটা দেখে না তুলে আর পারা যায় না, গাছের সবজি হোক কি ফল হোক যেটা হইলে বি দেখে মানে ভীষণ ভালো লাগে তুলতে, আর দেখতে যেমন লাগে তুলতেও তেমন লাগে। তাই আমি কিছুটা উচ্ছে তুলে নিয়ে যাব, কচি কচি আছে গাছে সুন্দর। এই যে ভিতরে ভিতরে আছে, একটু খুঁজে তুলতে হচ্ছে। তো এখন তুলে নেই, তুলে রান্নাবান্না করব। ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। অনেক হয়েছে গাছে, গাছটা অনেক বড় হয়েছে, চারিদিকে ছড়িয়ে গেছে, মোটামুটি আছে। তাই ওইখান থেকে আমি কিছুটা তুলে নেব। দেখো কত সুন্দর গাছ। এই যে আমার তোলা হয়ে গেছে, এই যে প্রায় এক বাটির মতন তুলেছি। এখন এই উচ্ছে কটা এখন আমি কেটে নেব। এই যে এখন আমি উচ্ছেটা পরিষ্কার করে নিয়েছি, আমি বাড়ি চলে এসেছি, এসে পরিষ্কার করে নিয়ে এখন উচ্ছেটা আমি কাটতে বসেছি। উচ্ছে কটা আমি কেটে নেব, কেটে পুঁটি মাছ দিয়ে রান্না করব। ছোট ছোট পুঁটি মাছ আছে, সেই মাছ দিয়ে অল্প মাছ অল্প উচ্ছে আমাদের তিন চারজনের হয়ে যাবে তেমনই আছে। সেগুলো এখন কেটে নিয়ে আমি রান্নাবান্না করব। একদম কচি আর অনেকটা ছোট, তেমন বড় না, ছোট ছোট ভীষণ কচি। এই যে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কাটছি। আর আলু একটা কেটে নিয়েছি আগে, তারপরে উচ্ছেগুলো কাটছি। সবসময় বাজারেরটা তো কিনে খাই, আর গাছেরটা মানে ভীষণ ভালো খেতে, টেস্ট বি ভালো লাগে কেনাটার থেকে। এই যে আমার কাটা হয়ে গেছে, এই যে দেখো এইভাবে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে কেটেছি। আলুটাও একটা আলু দিয়েছি সাথে লম্বা লম্বা করে কেটে। এখন রান্না বান্না করবো। এটা ধুয়ে পরিষ্কার করে নেব, রান্না বান্না আরম্ভ করবো। এই যে এই মাছ, পুঁটি মাছগুলো লবণ হলুদ মাখানো আছে। এখন এই মাছগুলো আমি ভাজা বসাবো, ভাজা করে নিয়ে তারপরে তরকারিটা বসাবো। এই যে ভাজা হচ্ছে, একটু কড়া করে ভাজা করতে হয়। সবজির মাছটা একটু কড়া ভাজা না দিলে ভেঙে কাটা টাটা বেরিয়ে যায়। যে কড়া করে মাছটা ভাজা হয়ে গেছে, প্রায় হয়ে গেছে মাছটা ভাজা। আর একটু আর একটু সময় ভাজবো, ভাজা তারপরে নামিয়ে রাখবো। ছোটো মাছ দিয়ে উচ্ছে আলুর তরকারি ঝোল খেতে ভীষণ ভালো লাগে। মাছটা ভাজা হয়ে গেছে, তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, জিরে ফোড়নে দিয়ে কেটে রাখা উচ্ছে আলুটা দিয়ে দিলাম। এখন একটা একটু নাড়াচাড়া দিয়ে একটু লবণ দিলাম, হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা হবে। কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব।
আর কাঁচা সবজিতে একটু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করে খেলেই ভালো লাগে, এতে লঙ্কার গুঁড়ো পড়বে না, কাঁচা লঙ্কার তরকারি হবে। আর একটু দেবো জিরে ধনের গুঁড়ো এক চামচ দিয়ে, আর একটু সময় ভাজা করে নেব। তারপরে দিয়ে দেবো জল। যে জল দিয়ে জলটা ফুটে উঠছে, আলুটাও আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপরে দেবো ওর ভিতরে মাছ। আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, এই যে ভেজে রাখা মাছটা এখন দিয়ে দিলাম। এইভাবে কে কে রান্না করে খাও উচ্ছে আলুর ঝোল, আমরা তো এইভাবে খাই। যদি কেউ না খেয়ে থাকে এরকম করে রান্না করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। একটু ঢেকে রেখেছিলাম, মাছ দিয়েছিলাম তো তাই একটু ঢেকে রেখেছিলাম। এই তরকারিটা হয়ে গেছে। এখন আলুগুলো একটু হাতা দিয়ে ভেঙে ভেঙে দেব। একটু আলু সবজিতে একটু আলু ভেঙে দিলে একটু খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে ঝোলটা, খেতেও ভালো লাগে। তরকারিটা হয়ে গেছে, এখন আর একটু সময় রেখে নামিয়ে দেব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন এখানে রাখি। উচ্ছে আলুর ঝোল হয়ে গেছে।